শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনার অনুসারীরা ফ্যাসিস্ট এবং বাংলাদেশে বর্তমানে A to Z সব জায়গায় ফ্যাসিস্টের লোকজন এখনো পর্যন্ত আছে। পুলিশের সাহস হয় কি করে? শুরু হয়েছে, বিশেষ করে মেয়েদের আন্দোলন শুরু হয়েছে 1947 সাল থেকে 2024 পর্যন্ত। কিন্তু বড় আফসোসের সাথে বলা লাগে যে আমরা যারা আন্দোলন করি, মেয়ে মানুষ, যারা আমরা মেয়েরা, মারা, বোনেরা আন্দোলনে নামি, কয়েকদিন পরে স্রোতের বিপরীতে আমরা হারিয়ে যাই, আমাদের আর কোনো খোঁজ থাকে না। আমি 2024 সালে স্বৈরাচার ফ্যাসিস্টের হেলমেট বাহিনীর হাতে, যে হাতে আমি মার খেয়েছি, আমি ইনজুর্ড হয়েছি, হায় আফসোস, আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে যে সরকার এখন বসে আছে, দাঁড়িয়ে আছে, সেই সরকারের লোক আবার সেই হাতে আবার মেরেছে। এর থেকে আফসোস আর কি হতে পারে? আমরা ওই দিন উৎসব মুখর পরিবেশে গেছিলাম, কিন্তু আমাদেরকে মেরে বের করে দিয়েছে। আমি বারবার বলেছি পুলিশদের, আমাদেরকে মেরেন না, আমাকে মারবেন না, আমি দৌড়াবো না, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমাকে যেতে দিন। ওরা আমার কোনো কথা শুনেনি, তারপর আমাকে মেরেছে। আর সব থেকে বড় বিষয়, আওয়ামী লীগের এখনো যেসব মহিলা নেত্রীরা, আর তারা মেয়ে হয়ে, আমি তো তাদের কোনো ক্ষতি করিনি, আমি কোনো দলের সাথে ছিলাম না, আমার ভিডিও ছেড়ে তাদের ভাড়া করা গুন্ডা দিয়ে, হায় আফসোস, কি জঘন্য কমেন্ট করতে পারে। তাহলে বোঝেন ফ্যাসিস্ট কেন বলবো না? শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনার অনুসারীরা ফ্যাসিস্ট এবং বাংলাদেশে বর্তমানে A to Z সব জায়গায় ফ্যাসিস্টের লোকজন এখনো পর্যন্ত আছে। পুলিশের সাহস হয় কি করে? আমার প্রশ্ন, পুলিশের সাহস হয় কিভাবে আমাদের গায়ে হাত দেওয়ার? পুলিশ এখনো ফ্যাসিস্টের, পুলিশ এখনো আমাদের গায়ে উপরে হাত দিচ্ছে। আমরাই মার খেলাম রে ভাই, আমাদের নামে মামলা দিয়েছে। ওয়াও, কি চমৎকার একটা বিষয়। তবে ভুলে যায় না, আমরা এখন বোনাস লাইফ লিড করতেছি। মরবো তো একটা দুইটা সাথে নিয়ে মরবো, ভুলে যাবেন না, ভুলে যাবেন না, আমরা এখনো মরিনি, আমরা এখনো ট্রমার মধ্যে আছি। কিন্তু গতদিনের কর্মকাণ্ডের কারণে আমরা আবারও ট্রমার মধ্যে চলে গেছি। আমরা ইন্টারিম চাই না। আরে ভাই, 16 বছরের ফ্যাসিস্ট যদি 36 দিনে তাড়াইতে পারি, তোমরা কারা?
শেষ করো।
ঠিক আছে ভাই, আমি অনুরোধ জানাচ্ছি বর্তমান সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে, মামলাটা দ্রুত তুলে নেওয়া হোক। আদারওয়াইজ যখনই কোনো ফ্যাসিস্ট দলীয়ভাবে ক্ষমতায় আসবে, এই মামলা নিয়ে আমাদেরকে হয়রানি করবে। সো আমরা চাই এই মামলাটা দ্রুত সময়ের জন্য তুলে নিয়ে, দ্রুত সময় তুলে নিয়ে এবং আমাদের জুলাই সনদের আইনের বৈধতা দেওয়া হোক। ধন্যবাদ।
ধন্যবাদ সোহেলি।